কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে মুখোমুখি অবস্থানে ভারত পাকিস্তান। গত ছয় মে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এরই ধারাবাহিকতায় সবশেষ বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীর সীমান্তে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে ভারত। দুই দেশের এই উত্তেজনার মধ্যে ভারতের সীমান্ত এলাকায় সতর্কতা জারির পর এবার দিল্লিতেও উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। রয়টার্স সহ বেশ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীরের সীমান্তে ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এমন দাবি করে ভারত বলছে, সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ভারতের এ অভিযোগ অস্বীকার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি জানান, পাকিস্তান আঘাত করলে সেটি লুকিয়ে রাখবে না। এছাড়া ভারতের নিক্ষেপ করা পঁচিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলেও দাবি করে দেশটি। যদিও নয়াদিল্লি এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এদিকে দুদেশের সংঘর্ষে ভারতের যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার প্রমাণ পাওয়ার দাবি করেছে বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, তারা তিনটি ভিডিও যাচাই করেছে যেখানে ফরাসি নির্মিত রাফাল যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ দেখানো হয়েছে, যা ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে। বিবিসি ভেরিফাই জানিয়েছে, ভারতের পাঞ্জাব রাজ্যের বাথিন্ডা শহরের কাছে একটি মাঠের উপর বিধ্বস্ত বিমানের ছবি পাওয়া গেছে, যেখানে সৈন্যদের বিধ্বস্ত বিমান থেকে ধ্বংসাবশেষ সংগ্রহ করতে দেখা গেছে। যদিও নিজেদের বিমান বিধ্বস্তের বিষয়ে স্পষ্ট করেনি নয়াদিল্লি। অন্যদিকে পরমাণু শক্তিধর এ দুই দেশের সংঘাত নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দুদেশের দায়িত্বশীলদের সঙ্গে কথা বলে সংঘাত যেন আর না বাড়ে সে আহ্বান জানিয়েছেন। দ্রুত এ দেশ দুটি মুখোমুখি অবস্থান থেকে ফিরে না আসলে পরিস্থিতি সর্বাত্মক যুদ্ধের দিকে যাবে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। BIJOY T V news desk.